আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে এই বাটারকাপ ফুল গাছটার চারা কীভাবে করা যায় বা সহজভাবে কীভাবে চারা করা যায়। আসলে এই বাটারকাপ ফুল গাছটা চারা করা খুবই সহজ, তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে। একদম খুব সহজভাবে এই গাছটা চারা করা যায়। প্রথমেই কিছু ঢাল কেটে নিতে হবে। কিছু ঢাল কেটে নিয়ে এরপরে কিছু মাটি রেডি করে নিতে হবে আগে। একটু বালি মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয়, আর না হলে নর্মালি যেরকম আমরা গাছ লাগাই, সবজি লাগাই, সেই টাইপের মাটি রেডি করে নিলেই হয়ে যাবে। তবে বালি মাটিতে একটু তাড়াতাড়ি শেকড় আসে। তারপরে এরকম আমি কিছু ডাল কেটে নিয়েছি। এরকম কিছু ডাল কেটে নিলে, শক্ত থেকে একটু পোক্ত থেকে ডাল কেটে নিলে, আবার এই গাছটার নরম ডাল থেকেও হয়, তবে একটু পোক্ত ডাল হলে খুব তাড়াতাড়ি হয়, ভালো হয়। সেজন্য এরকম কিছু ডাল কেটে নিতে হবে। ডালগুলো কেটে নিয়ে এরকম ঝরঝরা করে মাটি রেডি করে নিতে হবে। বেশি শক্ত মাটি দেওয়া যাবে না। এরকম ঝরঝরা করে মাটি রেডি করে নিয়ে আপনি যে টবে বা পাত্রে লাগাবেন সে টবটা রেডি করে নিতে হবে। তারপরে এইভাবে মাটিতে ঢালগুলোকে লাগিয়ে দিতে হবে। তারপর পানি দিয়ে 2 থেকে 3 দিন একটু ছায়া রেখে দিলে ভালো হয়। এরপরে কড়া রোদে দিয়ে দিলে আপনার চারা রেডি হয়ে যাবে 10 থেকে 15 দিনের ভিতরেই। এইখানে এই তিনটা গাছ আমার আগে লাগানো, তিনটা ডাল কেটে চারা করেছি, এগুলো আগে চারা করা, মোটামুটি বড় হয়ে গিয়েছে এগুলো। কিছুদিনের ভিতরে ফুল এসে যাবে এগুলো। একটা আমি তুলে দেখাই কেমন শিকড় আসছে। এই যে কি সুন্দর শিকড় চলে আসছে 12 থেকে 13 দিনে। এটা এখন বড় পাত্রে লাগিয়ে দিলে হয়ে যাবে। এই চারাগুলোর একটা ভালো দিক হলো, তুলে ধুয়ে লাগানোর পরেও কিন্তু বেঁচে যায়। খুব হার্ডি একটা গাছ, যার কারণে এটা যে কোনো পরিবেশে হয়, তবে একটু পানি বেশি হলে একটু সমস্যা, পচে যায়। এছাড়া সব দিকেই ঠিক আছে এই গাছটা। তো চারা করার সহজ পথটা বলে দিলাম যে আপনারা যেভাবেই করবেন চারা হয়ে যাবে, শুধু একটু পানির দিকে খেয়াল রাখলেই হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।